আলোচনা শুনে আমার কাছে মনে হচ্ছিল আমরা গাজালির একটা এডিশন আবার খুঁজে পেয়েছি। আমি যখন আজকের আমাদের অনারেবল গেস্ট শেখ সাইফুল আজম বাবর আল আজহারি হাফিজাহুল্লাহর লেকচার শুনছিলাম, from my heart, this is my observation I need to share with you guys. One memory come back to my memory is one part of sher I'm going to share with you. रुस्म आजा रह गया, रूह बिलाली ना रही, फलसफा रह गया, तलकीन गजाली ना रही। অর্থাৎ আজও মসজিদে আজান হয়, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আজান দিতেন, সে আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যেত। এবং দর্শন আজও আছে, ফিলোসফি আজও আছে, ফালসাফা আছে, কিন্তু ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির মতো ফালসাফা, তার দর্শন আমরা খুঁজে পাই না। কিন্তু আজকে আমাদের অনারেবল গেস্টের আলোচনা শুনে আমার কাছে মনে হচ্ছিল আমরা গাজালির একটা এডিশন আবার খুঁজে পেয়েছি। সেজন্য আজকের এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটি যারা আয়োজন করেছেন, যারা এই শায়েখকে আনবার জন্য মেহনত করেছেন, তাদের সবার কাছে এই এলাকার সকল মুসল্লি আশিক রাসূলদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের আয়োজনকে কবুল করুন, সবাই বলি আমিন। একটি ছোট্ট শের বলতে চাই। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीनों में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीनों में मौजूद है। जिसने ला किया कलाम इलाही ओ मुहम्मद, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ओ मुहम्मद मदीने में मौजूद है। তো আজকের দোয়া এবং মিলাদ আমাদের আরো শায়েখরা আছেন, ওনারা করবেন। আমি আমার পক্ষ থেকে একটা দরখাস্ত আল্লাহর কাছে পেশ করছি, আর তা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে আমরা শুনবো শেরটা, এটা প্রত্যেকেরই হওয়া উচিত। राहे मेरे मस्कन, राहे मेरे मस्कन हवाली काबा, बनी मेरे मदफन दियारे मदीना। সে আল্লাহুম্মা আমিন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা একটা দাওয়াত দিচ্ছি আমাদের হোমস্টেড মসজিদুল মুমিনিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে। আগামী 30 তারিখ শুক্রবার, 29 তারিখ শুক্রবার আমাদের হোমস্টেড মসজিদুল মুমিনিনে আমরা ইনশাআল্লাহ ঈদুল মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করব। আপনাদের সবার দাওয়াত রইল, চেষ্টা করবেন সবাই সপরিবারে অংশ নেবার। ইনশাআল্লাহ সেখানেও এই রাসূলের শান ও মান নিয়ে কথা হবে। তো লাস্টলি Oh, this is another announcement on behalf of Baitul Mukarram Masjid. There will be Miladun Nabi Sallallahu Alaihi Wasallam in Quran night, and the special guest Sheikh Qari Ahmad bin Yusuf Al-Azhari Hafizahullah, you know very well. So please join this program. The program will be on Thursday, the coming Thursday, yes? So inshallah, you guys are invited with family and friends. The program will be started right after Maghrib. So inshallah, please join this program also. So আমি যেটা বলছিলাম, মিলাদ, দোয়া, আরো শায়েখরা আছেন, ওনারা অ্যাটেন্ড করবেন। তো আল্লাহ পাক যেন এই ধরনের প্রোগ্রাম আরো বেশি বেশি করে করবার, অংশ নেবার তৌফিক আল্লাহ দান করেন, বলি আমিন। আরো জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। আর এই ধরনের প্রোগ্রাম যেখানেই হবে আমরা চেষ্টা করব অংশ নেবার। আল্লাহ এই প্রোগ্রামের উসিলায় আল্লাহ নবীর শাফাআত আমাদের নসিব করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত দিয়ে আল্লাহ আমাদের অন্তরকে আলোকিত করে দিক। এবং আল্লাহ নবীর মহাব্বত পেতে হলে একটাই কন্ডিশন, আল্লাহ নবী বলছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহিয়ানি, he who resurrected my sunnah, he will resurrect me. ওয়া মান আহিয়ানি ফাকাদ আহাব্বানি, he who resurrected me, he will love me. ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, he who love me will be with me in Jannah.
এখন অনেক কমে গেছে, ওয়াইজিনের সংখ্যা কমে নাই, বক্তার সংখ্যা কমে নাই, আলেমের সংখ্যা কমে গেছে। এটা কিয়ামতের লক্ষণ, ঠিক না ঠিক? মানে হযরত আল্লামা সাইফুল আজম বাবর সাহেব কিছুদিন পূর্বে সেই জমিয়তুল ফালাহ এই যে ময়দানের মধ্যে, আলহামদুলিল্লাহ বলেন না, মানে কি জানি বাদ এসা বক্তব্য রেখেছেন, আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ। বাবাজির পরে মনে হয় আরেকজন না কি নাম ছিল, আজহারি সাহেব, তিনি বক্তব্য রেখেছেন। আজহারি সাহেবের পরে মানে আমার আরেকজন বক্তব্য রেখেছেন। পরে আমার স্নেহধন্য ছাত্র আলাউদ্দিন জিহাদি আমার বলতেছে, উস্তাদজি বাবাজি এখন আপনি কথা বলবেন। আলহামদুলিল্লাহ গিয়ে আমি ওনার কথা বক্তব্য বলেছি। ফার্স্টে বক্তব্য রেখেছেন কে? বলছে যে হযরতুল, ঠিক এই ভাষা, হযরতুল আল্লামা সাইফুল আজম বাবর সাহেব, আল্লাহ আমিন, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া লিসানিহি ওয়া কলবিহি, আমিন। এরপরে ওই যে আজহারি সাহেবের বক্তব্য কিছু শুনতেছিলাম, আলহামদুলিল্লাহ। আমি এরা হলো আমাদের ভবিষ্যৎ, সুন্নিয়তের পক্ষে বাতিলদের বিরুদ্ধে কথা বলার মতো আলেম এই জমিনে এখন অনেক কমে গেছে। ওয়াইজিনের সংখ্যা কমে নাই, বক্তার সংখ্যা কমে নাই, আলেমের সংখ্যা কমে গেছে। এটা কিয়ামতের লক্ষণ, ঠিক না ঠিক? এটা কিয়ামতের লক্ষণ। আখেরি জামানায় জাহিলদের কদর বেড়ে যাবে, আলেমদের অবস্থা বেগতিক হয়ে যাবে। বাবাজান, মুস্তাদরাকে হাকিমের মধ্যে একখানা হাদিস রয়েছে, যে মুস্তাদরাকে হাকিমের মধ্যে একখানা হাদিস রয়েছে, আমি বাবাজি দিয়ে দিচ্ছি আপনাকে বাবা। নবীজি ঘোষণা দিচ্ছেন, লা ইয়াগশিয়ান্না উম্মতি মিন বাদি ফাতানুন, লা ইয়াগশিয়ান্না উম্মতি, লা ইয়াগশিয়ান্না উম্মতি ফাতানুন কাকিতাইল লাইলিল মুসলিমি ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া কালিল, রাওয়াহুল হাকিম। আল্লাহু আকবার।
নবীজি ঘোষণা দিচ্ছেন, আমার পরে আমার উম্মতদেরকে ঘোর অন্ধকারাচ্ছন্ন রাতের ন্যায় ফিতনা ফাসাদে ঘিরে ফেলবে। সকালবেলায় মানুষ মুমিন অবস্থায় সকাল উদযাপন করবে, বিকালবেলা কাফের হয়ে যাবে। বিকালবেলা কাফির অবস্থায় সে বিকাল উদযাপন করবে, আবার সকালবেলা কাফির অবস্থায় বিকাল উদযাপন করবে, বিকালবেলায় মুমিন হয়ে যাবে। মানে কতক্ষণ মুমিন থাকবে, কতক্ষণ কাফির থাকবে। নবীজি ঘোষণা দিচ্ছেন, দলিল, দলিল, ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া কালিল। লোকেরা স্বল্প সম্পত্তির বিনিময়ে দ্বীনকে, দ্বীন ইসলামকে বিক্রি করে ফেলবে। সে অবস্থা আসছে কিনা বলুন তো? হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়াও সুন্নত, মহব্বত বৃদ্ধি পায়। মেজবান যারা, এদের ইনসাফ থাকা উচিত সাহেবে মকানদের জন্য, ঠিক না বেঠিক? আর মেহমান যারা, এই জন্য চাহিদা দেখে আমি আবার জিজ্ঞাসা করছি, আলাউদ্দিন কালাউদ্দিন, এই যে সাইফুল আজম সাহেব কি এই বর্তমানে যে বক্তা বাইর হইছে দেশের, এই ধরনের কোনো কিছু করে না? হুজুর, ইয়াল্লাহ, তো অনেক বড় আলেম, হুজুর এরকম না। আমি কই, দেখো, সেজন এরকম না, তুমিও এরকম থাইকো। ঠিক না বেঠিক? সেজন এরকম না, তুমিও এরকম থাইকো। তো বাবাজি, আমরা গরিব দেশে আসছে, কুমিল্লা, এটা তো সাবেক কুমিল্লা, এটা গ্রেটার কুমিল্লা। আমি কুমিল্লার সুন্নি তরিকতপন্থীদের পক্ষ থেকে এই বিবাড়িয়া জেলায় 1981, 82, 83-র দিকে সাতটা বহাস করেছি বাবা। সাতটা বহাসের বাবা যেন অনন্য ব্যক্তিত্ব ছিল মুফতি উবাইদুল মুস্তফা নকশবন্দি রাহিমাহুল্লাহ। আমারে বলতো যে, হাদি ভাই সাহেব, আপনি জমিনটাকে ছাইরেন না, আর যদি পারেন একটা মাদ্রাসা করেন। তারপরে আমি দাউদপুর হাজিপুর সুন্নি আলিয়া মাদ্রাসার কাজে হাত দিলাম, ভিক্ষা করে। দেখতে এলাকার লোক ছিল গরিব। আল্লাহ তুমি দয়া করো, মদিনাওয়ালার খাতিরে মাফ করো। বর্তমান গদ্দিনশীন আমার বাবাজিতে হায়াতে বরকত দান করো, ইখলাস দান করো। দরবার শরীফ যারা আসছে, আল্লাহ তারা প্রত্যেকের মনের নেক বাসনা পুরা করে দেন। عافني عن كل داء واقض عني حاجتي، إن لي قلبا سقيما أنت تشفي للعليل. اللهم ارزقنا حج بيتك الحرام، اللهم ارزقنا زيارة النبي صلى الله تعالى عليه وسلم. اللهم حينا على الإسلام وميتنا على الإيمان وتممنا بقول لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. خدایا بحق بنی فاطمہ که بر قول امام
نمی‌دانم چه منزل بود شب جای که من بودم، به هر سو رقص بسمل بود شب جای که من بودم. پری پیکر نگار سرو بالا لال رخساره، سراپا آفت دل بود شب جای که من بودم. رقیبا گوش بر آواز او، در ناز من ترسان. سخن گفتن چه مشکل بود شب جای که من بودم. خدا خود میر مجلس بود اندر لامکاں خسرو. خدا خود میر مجلس بود اندر لامکاں خسرو. محمد شمع محفل بود شب جای که من بودم.